শ্রীমদ্ভাগবৎ মহাপুরাণ তৃতীয় স্কন্ধ সপ্তম অধ্যায়। হরে কৃষ্ণ। প্রিয় দর্শক, শ্রী শুকদেবজি বললেন রাজা পরীক্ষিতকে, মৈত্রেয় মুনি যখন বিদুরজিকে ভগবান বিরাট পুরুষের বর্ণনা করলেন তখন তিনি খুব প্রসন্ন হলেন এবং তিনি মৈত্রেয় মুনিকে আরও কিছু ভাগবত তথ্য বর্ণনা করার জন্য অনুরোধ করলেন। বিদুরজি বললেন, হে ব্রাহ্মণ, ভগবান তো শুদ্ধ বোধস্বরূপ, নির্বিকার ও নির্গুণ। উনার সঙ্গে লীলার গুণ ও ক্রিয়ার কোনো সম্বন্ধ নাই। ভগবান নিজেই নিত্য তৃপ্ত, পূর্ণ কাম ও সর্বদাই একাই। ভগবান নিজের গুণময়ী মায়ার দ্বারা এই জগতের রচনা করেন, ওর দ্বারাই পালন করেন এবং ওর দ্বারাই সংহারও করেন। যার জ্ঞানের দেশ, কাল অথবা অবস্থা থেকে নিজেই নিজে অথবা অন্য কোনো কারণেও কখনো লোপ পায় না, উনার মায়ার সঙ্গে কোনো প্রকার সংযোগ হতে পারে না। একমাত্র ভগবানই সমস্ত ক্ষেত্রে উনার সাক্ষী স্বরূপ স্থিত থাকেন। তাহলে উনার দুর্ভাগ্য অথবা কর্মজনিত কোনো ক্লান্তি উৎপন্নের কোনো প্রশ্নই আসে না। এই অজ্ঞান সংকটে পড়ে আমার মন খুবই ক্ষিন্ন হচ্ছে। আপনি আমার মনের এই মহান মোহকে কৃপা করে দূর করুন। শ্রী শুকদেবজি রাজা পরীক্ষিতকে বললেন, বিদুরজি যখন মৈত্রেয় মুনির কাছে বিভিন্ন তত্ত্বকথা জিজ্ঞাসা করলেন, তখন অহংকারহীন শ্রী মৈত্রেয় মুনি ভগবানকে স্মরণ করলেন এবং হাসতে হাসতে বিদুরজিকে বললেন, যে আত্মা সবার স্বামী ও সবসময় তিনি মুক্ত স্বরূপ, তিনিই দারিদ্রতা ও বন্ধনপ্রাপ্তও হন। এ কথাটি যুক্তিবিরুদ্ধ অবশ্যই, কিন্তু আসলে এটাই হলো ভগবানের মায়া। যেমন কোনো মানুষ যদি স্বপ্ন দেখে যে তার মাথাটি কেটে গেছে, এসব না হওয়ার পরও অজ্ঞানতার কারণে সত্যিই মনে করে ভেসে বেড়ায়, সেই রকম এই জীবেরও কোনো বন্ধন না থাকার পরও অজ্ঞানতায় ভেসে বেড়ায়। যদি এটা বলা হয় যে তাহলে ঈশ্বরের প্রতি ইহার কোনো প্রভাব কেন পড়ে না, তাহলে এর উত্তর এটাই হবে যে যখন জলের উপর চাঁদের ছবি পড়ে তখন মনে হয় চাঁদটি জলের উপর ভাসছে, কিন্তু এতে আকাশের চাঁদটির কোনো প্রভাব পড়ে না। তেমনি দেহ অভিমানী জীবেরও দেহের প্রতি মিথ্যা ধর্মের প্রভাব পড়ে, তার আত্মার উপরে নয়। নিষ্কামভাবে ধর্ম আচরণ করার পর ভগবানের কৃপা প্রাপ্ত হয়ে ভক্তিযোগের দ্বারা জীবের এই ভ্রম ধীরে ধীরে নষ্ট হয়ে যায়। যখন সমস্ত ইন্দ্রিয়গুলি বিষয়গুলি থেকে সরে গিয়ে পরমাত্মা শ্রী হরির মধ্যে নিশ্চলভাবে স্থির হয়ে যায়, তখন গভীর নিদ্রায় মানুষের মতো জীবের রাগ, হিংসা ইত্যাদি সমস্ত ক্লেশগুলি চিরকালের জন্য নষ্ট হয়ে যায়। শ্রীকৃষ্ণের গুণগুলির বর্ণনা এবং শ্রবণ অশেষ দুঃখ রাশিকে শান্ত করে দেয়। তখন বিদুরজি বললেন, আপনার এই যুক্তিযুক্ত বচনগুলির তলোয়ার দ্বারা আমার মনের সন্দেহগুলি ছিন্ন ভিন্ন হয়ে গেল। এখন আমার চিত্ত ভগবানের স্বতন্ত্রতা ও জীবের পরমাত্মা বিষয়ে প্রবেশ করেছে। আপনি একথা সম্পূর্ণ ঠিক বলেছেন। জীবের যে সমস্ত ক্লেশ আদি ভ্রম হয়, এর আধার কেবল ভগবানের মায়া। কেননা এই বিশ্বের মূল কারণেই মায়া ছাড়া আর কিছুই নয়। এই সংসারে দুই প্রকারের মানুষ সুখী হয়, যে অত্যন্ত মূঢ় অর্থাৎ অজ্ঞানগ্রস্ত ব্যক্তি, আর যে ব্যক্তিরা বুদ্ধি আদি দ্বারা ভগবানকে প্রাপ্তি করে। কিন্তু তার মধ্যখানের ব্যক্তি যারা সংশয়াপন্ন লোক, তারা তো শুধু দুঃখই ভোগ করে। আপনার কৃপায় আমার এটা নিশ্চয় হয়ে গেছে যে অনাত্ম পদার্থ বলে কিছুই নেই, এটা শুধু ভ্রম। এখন আপনার চরণগুলির সেবার প্রভাবে আমার এই ভ্রম দূর হয়ে গেছে। আপনার চরণ কমলগুলির সেবার প্রভাবে নিত্যসিদ্ধ ভগবান শ্রী মধুসূদনের চরণকমলগুলির প্রতি উৎকট প্রেম ও আনন্দের বৃদ্ধি হয়। যে সমস্ত যন্ত্রণাগুলি যাওয়া আসা করে সেগুলিরও নাশ হয়। ভাগবত প্রাপ্তির সাক্ষাৎ পথই হল মহাত্মাগণ। মহাত্মাগণের কাছে সব সময় ভগবানের গুণগান হতেই থাকে। উনাদের সেবা করার সুযোগ পাওয়া অল্পপুণ্য ব্যক্তিদের পক্ষে খুব কঠিন হয়। আপনি বলেছেন, সৃষ্টির শুরুতে মহত্তত্ত্ব আদি ও তার বিকারগুলি রচনা করার পর ভগবান ওই অংশ থেকে বিরাটের উৎপন্ন করেছেন। তারপর তিনি স্বয়ং ওর মধ্যে প্রবিষ্ট হয়ে গেছেন। এই বিরাটের হাজার হাজার পা, হাত, জাঙ্ঘ রয়েছে। তিনি বেদ, আদিপুরুষ, সমস্ত লোক ওনার মধ্যে বিস্তৃত রূপে স্থিত রয়েছে। ওনার মধ্যে ইন্দ্রিয় বিষয়, ইন্দ্রিয় অভিমানী দেবতাগণ সহিত 10 প্রকারের প্রাণীদের 3 প্রকারের বল, ইন্দ্রিয় বল, মনোবল ও শারীরিক বলও রয়েছে। আপনি বলেছেন ওনার মধ্যেই 4টি বর্ণের উৎপত্তি হয়েছে। এখন আপনি আমার কাছে ব্রহ্মা আদি বিভূতিগুলির বর্ণনা করুন, যা থেকে পুত্র, পৌত্র, নাতি, কুটুম্ব আদি বিভিন্ন প্রকারের সৃষ্টি হয়েছে আর এই ব্রহ্মাণ্ড ভরে গিয়েছে। ওই বিরাট হলেন ব্রহ্মা আদি প্রজাপতিদেরও প্রভু। তিনি কোন কোন প্রজাপতিদের উৎপন্ন করেছেন তথা স্বর্গ, অনুসর্গ ও মন্বন্তরগুলির অধিপতি মনুদেরও কিভাবে রচনা করেছেন, মনুদেশ বংশ বংশধর, রাজাদের চরিত্র তথা পৃথিবীর উপর ও নিচের সমস্ত লোকের বর্ণনা করুন। আপনি এটাও বলুন, মানুষ, দেবতা, সরীসৃপ ও পাখি তথা জরায়ুজ, স্বেদজ, অন্ডজ এবং উদ্ভিজ্জ এই চার প্রকারের প্রাণী কিভাবে উৎপন্ন হয়েছে। শ্রীহরি সৃষ্টি করার সময় জগতের উৎপত্তি, স্থিতি ও প্রলয়ের জন্য ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বর রূপ ধারণ করে যে লীলাগুলি করেছেন সেগুলিও বর্ণনা করুন। আচরণ ও স্বভাব অনুসারে বর্ণাশ্রমের বিভাগ, মুনি ঋষিদের জন্মকর্ম আদি বেদগুলির বিভাগ, যজ্ঞগুলির বিস্তার, যোগের পথ, জ্ঞানের পথ ও তার সাধন সংখ্যামার্গ তথা ভগবানের বাণী, নারদ পাঞ্চরাত্র আদি তন্ত্রশাস্ত্র ইত্যাদিরও বর্ণনা করুন। ধর্ম, অর্থ, কাম ও মোক্ষ প্রাপ্তির পরস্পর অবিরোধী সাধনগুলির বাণিজ্য, দণ্ডনীতি ও শাস্ত্র শ্রবণ করার নিয়মগুলির, শ্রাদ্ধের নিয়মের, পিতৃগণের সৃষ্টির তথা কালচক্রের গ্রহ, নক্ষত্র ও তারাগুলির স্থিতিরও আলাদাভাবে বর্ণনা করুন। দান, তপ তথা ইষ্ট ও পূর্ত কর্মের কি ফল হয়, প্রবাস ও আপত্তির সময় মানুষের ধর্ম কি হয়, ধর্মের মূল কারণ শ্রী জনার্দন ভগবান কীরকম আচরণে সন্তুষ্ট হন এবং তার প্রতি অনুগ্রহ করেন তাহা বর্ণনা করুন। দীনবৎসল গুরুজন তার শিষ্যদের ও পুত্রদের মঙ্গলের জন্য নিজ কৃপাতেই এইসবগুলি বলেন। মহদাদি তত্ত্বগুলির প্রলয় কত প্রকারের হয় তথা ভগবান যখন যোগনিদ্রায় শয়ন করে থাকেন তখন কোন কোন তত্ত্বগুলি উনার সেবা করে ও কোন কোন তত্ত্বগুলি উনার মধ্যে লীন হয়ে যায়। জীবের তত্ত্ব, পরমেশ্বর স্বরূপ, উপনিষদ প্রতিপাদিত জ্ঞান তথা গুরু ও শিষ্যের পারস্পরিক প্রয়োজন কেন হয়? মায়ার মোহের কারণে আমার বিচার দৃষ্টি নষ্ট হয়ে গেছে। আমি একজন অজ্ঞ, আপনি হলেন আমার পরম সুহৃদ। অতএব শ্রীহরির লীলাগুলির জ্ঞান প্রাপ্ত করার জন্য আমি যে প্রশ্নগুলি আপনাকে করলাম, কৃপা করে এর উত্তর আপনি বর্ণনা করুন। তখন শ্রী শুকদেবজি রাজা পরীক্ষিতকে বললেন, হে রাজন, যখন কুরুক্ষেত্র শ্রেষ্ঠ বিদুরজি মুনিবর মৈত্রেয়জিকে এসব প্রশ্নগুলি করলেন, তখন ভগবত চর্চার জন্য আনন্দিত হয়ে মৈত্রেয়জি বিদুরজিকে বললেন ব্রহ্মাজির উৎপত্তি কথা ও আরও অনেক তথ্য। পরবর্তী অংশ পরের অধ্যায়ে। প্রিয় দর্শক, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। ভিডিওগুলি সম্পূর্ণ দেখুন, প্রথম থেকে দেখুন। ধন্যবাদ।